ছাদ বাগানে এত বড় একটা টবের ভিতরে বড় একটা পেয়ারা গাছ লাগানো, কখনো ভাবি নাই যে বাতাসের ধাক্কায় এই টবটা কাত হয়ে পড়ে যাবে। <clears throat> গত 2 মাস আগে পড়ে গেছিলো কাত হয়ে পড়ে টবটা ভেঙে গেছে। এত বড় ওজন এবং ভারী টবটা কাত হয়ে পড়ে যায়, এই যে ফেটে গেল। হ্যাঁ, এখন বাধ্য হয়ে মালচিং করছি, যেহেতু এই ফাটা অংশে তো পানি দিলে পানিগুলো সব বের হয়ে যায়, পানি তো ধরে রাখতে পারে না, শিকড় ভর্তি হয়ে গেছে। এখন তো মাটি নাই, তো মাটি কমে গেছে না, তো মাটি কমার কারণে পানিটা ধরে রাখবে কে? আর পানি তো সাধারণত মাটিতে ধরে রাখে। তো এখন এই ফাটা দিয়ে যখন বের হয়ে যায়, এখন পানির অভাবে এবং তখন গাছের ক্ষতি হচ্ছিল, বা মালচিং দিয়ে এখন রাখছি আপাতত। 100 গ্যালনের Geo Bag আনাইছি, সিরাজটেক ব্র্যান্ডের, গ্রে কালারের 600 জিএসের ব্যাগ। ওখানে এখন রিপোর্ট করবো ইনশাল্লাহ, ওটা ভিডিও পরবর্তীতে দেবো। দেখেন যখন পানি সংকট হচ্ছিল, অতিরিক্ত খরা ছিল, তখন এই যে গাছের পাতা পর্যন্ত শুকায় গেছিলো, প্রায় মৃত, এবং অনেক এই যে ফল, ছোটো ছোটো গুটি পেয়ারার ফল ঝরে পড়ছিল। কারণ কি, ওই ফাটা অংশে তো পানি বেড়ে যেত, পানি থাকতো না। তো এই ফলগুলা ঝরে পড়ে গেছে। এই যে দেখেন কতগুলা ফল, অথচ মানে এই ফলগুলা থাকলে কতগুলা পেয়ারা হইতো। তো ছোটো ছোটো গুটি অনেকগুলা, অনেক। আমি আপনাদেরকে ঘুরে মানে দূরের থেকে কাছের থেকে জুম করে <coughs> দেখাচ্ছি। এত বড়টা কাইতে পড়ে ভাবি নাই কখনো, অথচ পড়ে গেল। Geo Bag হলে তো কাইতে হয়ে পড়তো না, কারণ এই টবগুলো তো নিচের দিকে চিকন, উপরে চড়া, এই জন্য ভার থাকে উপরে, আর গাছ তো বড় হয়েছে। তবুও দেখেন গাছে পেয়ারা আছে এখনও। হ্যাঁ, গাছে এই যে পেয়ারা কত সুন্দর টসটসে পেকে আছে পেয়ারাটা। আপনাদেরকে পেয়ারাটা আমি একটু দেখাচ্ছি কত সুন্দরভাবে দেখেন গাছে ধরন্ত অবস্থায় আছে। এটা ছিঁড়বো, ছিঁড়ে আপনাদেরকে একটু ভেঙে দেখাবো। কোনো ছুরি টুরি আনতে মনে ছিল না, আমি গাছ এসছি অপ্রস্তুত অবস্থায়। তো এটা জাস্ট একটু ভেঙে দেখাবো ভিতরে কেমন দেখতে, একদম লাল টকটকা। এটা একদম দেশি পেয়ারা, মানে এটা এত মিষ্টি, আর উপরের খোসাটা একদম পাতলা, লাল অংশ দেখা যাচ্ছে এখনই।
করো, শুরু হয়েছে। ভাঙবো?
ভাঙো।
দেখ কথালি সমস্যা নেই এখন।
এবং এই পেয়ারার ভিতরে কোনো পোকা হয় না, অতিরিক্ত পাখি গেলেও পোকা হয় না, অনেক পাখিতেও খায়।
মিষ্টি।
কিন্তু এই যে পাকা অবস্থায় ছিল, হ্যাঁ দেখেন ভিতরে কত লাল, কত সুন্দর, খোসাটা পাতলা, মিষ্টি, খোসা সবাই খাওয়া যায়। আর দেখলেন তো ছোটো ছোটো গুটিগুলো ঝরে পড়লো, আবার একদিকে যে ফল পাকা ছিল, মানে 12 মাসই প্রায় গাছে এই পেয়ারা থাকে। আমি খুব ওই গাছটা খুব পছন্দ করি।
মিষ্টি।
তো সেই গাছটা আজ ক্ষতিগ্রস্ত হলো টব ভেঙে যাওয়ার কারণে। নতুন করে আবার পাতায় কুশি ছাড়তেছে গাছে।
দেখাচ্ছে কত মিষ্টি।
আমরা
দাও।